দক্ষিণ দমদম পুরসভার যে নাট্যোৎসব, এটা 2011 সালে আমাদের সরকার যখন আমরা বদল হয় এবং আমাদের সরকার আসে, আমি এখানে এমএলএ হই তখনই দমদমে, তখনই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়, তার সঙ্গে তার উৎসাহে এবং নির্দেশে আমরা এখানে প্রথম এই উৎসবটা চালু করেছিলাম। আজকে দেখতে দেখতে 12-13 বছর হয়ে গেছে এবং এখন এখানে এই উৎসবটা একটা খুবই বড় উৎসব, নামকরা উৎসব। সেই উৎসবে এখন প্রচুর লোক সামিল হন এবং যারা সত্যিকারের থিয়েটারের রসজ্ঞ দর্শক তারাও এখানে আসেন। আজকে এখানে আমার সঙ্গে আমার সাংসদ সৌগত রায় তো ছিলেনই, মাননীয় অধ্যাপক সৌগত রায় এবং নাট্য একাডেমির চেয়ারম্যান বিশিষ্ট অভিনেতা দেবশঙ্কর হালদারও, আমরা এখানে তিনজন মিলে আজকে উদ্বোধন করলাম। এবং মৃন্ময় দাস আমার পৌর প্রধান পরিষদ সদস্য দক্ষিণ দমদম পুরসভা, সে এই নাট্যমেলাটা মূলত আয়োজন করেছে। তাকেই আমি বলেছিলাম যে যেহেতু এটা তার বিভাগ, এবং মৃন্ময় খুবই সাকসেসফুলি এই উৎসবে প্রায় পশ্চিমবঙ্গের খুব নামকরা বেশ কিছু দলকে নিয়ে আসছে। চারটি ভেন্যুতে হচ্ছে, আর দমদম রবীন্দ্রভবন, অজিতেশ মঞ্চ, অগ্নিবীণা এবং মুক্ত মঞ্চে, চারটি জায়গায় হচ্ছে। তো মানুষের খুবই উৎসাহ আছে। নানা রকম থিয়েটার যেহেতু এখানে হচ্ছে, এটা আমার মনে হয় যে এলাকার যে সাংস্কৃতিক পরিমণ্ডল, সেটার মধ্যে নিশ্চয়ই প্রভাব ফেলতে সমর্থ হবে।
এটা মূলত আমাদের বিধায়ক রাজ্যের শিক্ষামন্ত্রীর হচ্ছে নির্দেশেই আমাদের এই দক্ষিণ দমদম পৌরসভার উদ্যোগে এই নাট্য উৎসব আপনারা দেখছেন চারটে ভেন্যুতে হচ্ছে এবং নামি দামি সব দল, নাট্য দল ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসে তাদের নাট্য পরিবেশন করবে দমদমে। আমরা সবাই উদ্বোধন করলেন আমাদের নাট্য একাডেমির চেয়ারম্যান দেবশঙ্কর হালদার, ছিলেন আমার মন্ত্রী বিধায়ক রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু, ছিলেন শ্রেষ্ঠ সাংসদ আমাদের অধ্যাপক সৌগত রায়, ছিলেন অগণিত পৌর প্রতিনিধি, পৌর পরিষদবর্গ, তাছাড়া ছিলেন অগণিত দর্শক, যেটা নাটকে খুব কম পাওয়া যায়। আজকে দমদমে একটা বিপ্লব ঘটেছে নাটকের ক্ষেত্রে, সেই বিপ্লবটা ঘটিয়েছেন আমাদের বিধায়ক রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু। বার্তা একটাই দেব, সুস্থ সমাজ গড়তে সমাজকে আরও পরিচ্ছন্নতার দিকে নিয়ে যেতে নাটকের অবদান যুগ যুগান্তর ধরে চলে এসছে। এই নাটককে আরও মানুষের কাছে পৌঁছে দিতে হবে, আগামী প্রজন্মকে আরও পৌঁছে দিতে হবে। আমরা দক্ষিণ দমদম পৌরসভায় নাট্য চর্চা কেন্দ্র খুলেছি, সেটা গোটা ভারতবর্ষের কোনো পৌরসভায় নেই। সেটা আর কিছুদিনের মধ্যে আমরা স্কুলের শিশুদের নিয়ে আমাদের বিধায়ক রাজ্য শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুর নির্দেশে তাদের নিয়ে কাজ করব। ছোট ছোট স্কুল থেকে আমরা ছোট ছোট বাচ্চাদের আমাদের পরিকল্পনা হচ্ছে এই থিয়েটারে বা নাটকে তুলে আনা।
না, আমার তো একটাই বার্তা আছে, যেখানেই উৎসব হচ্ছে আমার মনে হয় আমি সেখানে আছি, এই কারণে আমি নাটকের লোক। কিন্তু এই দক্ষিণ দমদম পৌরসভা বা আমি যাই বলি না কেন, যাদেরই আয়োজনে এই উৎসব হোক না কেন, এই উৎসবে অভিনয় করতে নিজের খুব ভালো লাগে। আজকে উদ্বোধক হিসেবে এখানে এসেছি, পরের দিন আসবো অভিনেতা হিসেবে। আমার মনে হয় এই নাটকের চর্চা এবং তার প্রসারে এই জায়গাটির, বিশেষ করে দমদমের, আমি এই কথা অবশ্যই স্বীকার করব, এমন একটা মাহাত্ম্য আছে, এমন একটা জোর আছে। এরা যে এই উৎসবটিকে এত সুচারুভাবে আয়োজন করেন, এত মানুষকে দেখাবার চেষ্টা করেন, তার জন্য আমাদের প্রত্যেকটি নাটকের মানুষ এই উৎসবের কাছে কৃতজ্ঞ। আমি অবাক হই যে এই সময়টায় দাঁড়িয়ে কত রকম উৎসব চলছে, তার মাঝখানেও এই যে মানুষজন আসেন এবং একটি, আমি বলবো, সরাসরি সংযোগের শিল্প নাটককে বলা হয়, জ্যান্ত মানুষের সামনে জ্যান্ত মানুষ এসে দাঁড়ায়, এইটি যে এখানে সংগঠিত হচ্ছে এবং এত সুন্দর আয়োজন, চারপাশটাও সুন্দর করে সাজানো হয়েছে, আমি মুগ্ধ, মোহিত। এই উদ্যোক্তাদের আমি সেজন্য সাধুবাদ জানাচ্ছি, সাফল্য কামনা করছি।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla TV. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla TV.